হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটি এমন একটি নাস্তার রেসিপি, চাইলেই কিন্তু যে কেউ এই নাস্তার আইটেমটি বাসায় বানিয়ে নিতে পারবে খুব সহজেই। আর এটা বানাতে কিন্তু অনেক কিছুর প্রয়োজন পড়ে না, জাস্ট আপনার বাসায় যদি আটা আর আলু থাকে তাহলেই আপনি বানিয়ে নিতে পারবেন মজাদার এই নাস্তাটি। আর আটা আর আলু কিন্তু সবার বাসাতেই থাকে। তো চলুন এটি বানাতে আমাদের কি কি লাগছে দেখে নিই। ফার্স্টে আমি এখানে আড়াই কাপ মতো আটা নিয়েছি, আর এখানে আমি দিব প্রায় এক চা চামচ মতো লবণ, আর দিতে হবে হাফ চা চামচ কালো জিরা। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর দিব রান্নার যে রেগুলার তেল, সেখান থেকে দুই টেবিল চামচ। তো এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এভাবে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে যখন তেলটা আটায় ভালোভাবে মিশে যাবে, এই পর্যায়ে এখানে আমি হাফ চা চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা কিন্তু অপশনাল, বাট দিলে ক্রিস্পিটা অনেক সুন্দর হয়, মানে খেতে বেশ ভালো লাগে, অনেক বেশি মুচমুচে হয়। আর আমি দিয়েছি এখানে মেজারমেন্ট কাপের ঠিক এক কাপ পানি। আমি যেহেতু এখানে আড়াই কাপ আটা ইউজ করেছিলাম, এই ক্ষেত্রে আমার এক কাপ পানি লেগেছে। আপনারা যদি আটার পরিমাণ বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু পানিটা আপনাদের আন্দাজ অনুযায়ী ব্যবহার করবে। এই যে খুব সুন্দরভাবে আমি এটা মথে নিয়েছি। এবারে এটা ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতো। এই পর্যায়ে আমি এখানে এটার ভেতরে যে পুরটা সেটা রেডি করে নিব। আমি আগে থেকে আমি এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটি ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে আলুগুলো এইভাবে ম্যাশ করে নিব। আমি কিন্তু আলুগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, এতে কিন্তু সময়টা খুবই কম লাগে। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে বা আপনাদের সুবিধা অনুযায়ী এটা সিদ্ধ করে নিতে পারেন। তো আলুটা এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা ভালোভাবে ম্যাশ করে এটার ভেতরের পুরটা রেডি করে নেব। এর পর্যায়ে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি এখানে জিরা পাউডার, ধনিয়া পাউডার হাফ চা চামচ করে আছে, শুকনো মরিচের গুঁড়া, চাট মশলা, গোলমরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য গরম মশলা গুঁড়া। সব গুঁড়া মশলাগুলো আমি এটা দিয়ে ভালোভাবে মেখে নিব। আর অবশ্যই কিন্তু পরিমাণ মতো লবণ দিতে হবে। এই যে দেখুন, আমি এইভাবে মেখে নিব। এটা কিন্তু এভাবে মাখালে এটা এক্সট্রা করে রান্না করার প্রয়োজন নাই, কারণ এটা খেতে অনেক বেশি মজা হয়। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই চাট মশলাটা ইউজ করার জন্য। আমি এই যে মেখে নিয়েছি, এই পর্যায়ে লাস্টে আমি এখানে সরিষার তেল দিব, তাহলে আসলে এটা খেতে আরও বেশি মজা হবে। যেহেতু আমরা এটা কুক করি নাই, মানে আলাদা করে মশলা দিয়ে ভুনা করি নাই, তো এই পর্যায়ে আমি হাত দিয়ে এটা মেখে নিয়েছি। তো দেখুন, এই যে এটা মাখানো হয়ে গেলে এবার আমরা সেই মথে রাখা আটা থেকে ছোট ছোট যে লেচি আকারে আমরা এভাবে লম্বা শেপ করে বেলে নিব। এটা খুবই ইজি, যে কেউ পারবে। আমি আসলে খুব একটা ভালো রুটি বেলতে পারি না, তো এই যে দেখুন আমি এইভাবে করে লম্বা করে রুটি বেলে নিয়েছি। তো একটু পাতলা করে করতে হবে, তাহলে আসলে একটু পাতলা হলে খেতে অনেক বেশি মজা হয়, মানে ক্রিস্পি হয় অনেক বেশি, আর এটা ক্রিস্পি হলেই খেতে বেশি ভালো লাগে। তো পাশ থেকে আমি একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি, তাহলে শেপটা দিতে সুবিধা হবে। এবার এই যে দেখুন, আমি একটি ছুরির সাহায্যে ঠিক এভাবে এর ভিতরে পুরটা দিয়ে এভাবে সবগুলো বানিয়ে নিব। পুরটা দিয়ে জাস্ট এভাবে ছুরি দিয়ে কেটে এটা বানাতে হবে। এই যে দেখুন, ফার্স্টে পুর দিয়ে এভাবে ভাঁজ করে নিয়ে ছুরি দিয়ে হালকা এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, পুরোপুরি কাটা যাবে না, একটু কিন্তু আমি বাদ রেখে কেটেছি। আশা করি আপনারা দেখেই কিন্তু এটা বুঝতে পেরেছেন। তো এই যে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ আটা নিয়েছিলাম তার থেকে আমি অর্ধেক বানিয়ে দেখাবো আপনাদের। অনেকগুলোই কিন্তু হবে, আমি এখানে অর্ধেক পরিমাণ বানিয়েছি। তো এখন জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এখানে কিছু ভেজে দেখাবো। এই যে দেখুন, আমি কিন্তু আমার মানে সময় যেহেতু ছিল না, আমি এটা বানিয়ে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা সাথে সাথে ভাজবেন, তাহলে আরও বেশি সুন্দর হবে। যেহেতু আমার হাতে টাইম ছিল না তখন ভাজার, এই জন্য আমি নর্মালে রেখে দিয়েছিলাম। তারপরেও দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি তেলটা জাস্ট হালকা গরম করে নিয়ে এটা একেবারে লো আঁচে, মানে লো মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি কিছুটা সময় নিয়ে। দেখুন কত বেশি ক্রিস্পি, আর মানে কি বলবো, এটা সিঙ্গারার থেকেও বেশি সুন্দর হয়েছে খেতে। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।